আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় সবার দোয়া ইনশাআল্লাহ ভালো আছে।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
আমার পরিচয়টা হচ্ছে, আমার নাম মোহাম্মদ নাইমুল ইসলাম নাইম, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমার খামারের নাম ভাই ভাই dairy farm.
আপনি তো মূলত ষাঁড় বাচ্চাটাই বেশি কেনা বেচা করে থাকেন।
হ্যাঁ, আমি ছোট ছোট যে বাচ্চাগুলো অনেক ভালো পার্সেন্টেজ যে বাচ্চাগুলো থাকে, সাইওয়াল বিডের বলেন, রাথিয়া সাইওয়াল বলেন, এগুলো আমি কিনা বেচা করে থাকি ভাই।
তো আজকে কয়টা বাচ্চা দেখাবেন?
আজকে বাচ্চা দেখাবো ভাই তিনটা লট।
তিনটা বাচ্চা, তিনটা লট, মাশাআল্লাহ।
জি জি,
তা কি কি বাচ্চা আছে এগুলোর মধ্যে?
এখানে আছে ভাই রাথি সাইওয়াল আছে, আর আপনার একটা আছে লাল সাইওয়াল, আর দুইটা রাথি সাইওয়াল বিটের বাচ্চা আছে। বাচ্চাগুলো দর্শকদের দেখান, পার্সেন্ট ভাই মানে এর উপরে পার্সেন্ট আমি কখনো দেখি নাই বললেই চলে।
আচ্ছা আচ্ছা, মোট তিনটা বাচ্চা দেখাবেন।
হ্যাঁ, মোট তিনটা বাচ্চা দেখাবো ভাই।
তো বাচ্চাগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটি রাথি সাইওয়াল জাতে পরিচিত ভাই।
রাথি শাহিওয়াল, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা।
অনেক সুন্দর একটি আকর্ষণীয় বাচ্চা ভাই, খুবই ভালো বাচ্চা ভাই। দেখেন লাভি কম্বল, এটার বয়সটা খুবই কম ভাই, 6 মাস প্লাস মাইনাস বয়স হতে পারে ভাই।
বয়সটা কেমন এটার? 6 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, 6-7 মাস বয়স হবে ভাই।
দেখতে তো অনেক সুন্দর, জাতমান অনেক ভালো।
অনেক ভালো ভাই, এরকম আকর্ষণীয় বাচ্চা এত কম দামে আমি মিলাইতে পারছি, দর্শকদের দিতে পারছি, এটা মনে করেন নিজের কাছে খুব ভালো লাগছে।
নাভিটা কম্বলগুলো মাশাআল্লাহ খুব ভালো আসছে, নাভিটা সুন্দর আসছে,
জি ভাই, দেখান দর্শকদের দেখান, জাত সম্পর্কে আমি অত আলোচনা করবো না, দর্শক যাচাই বাছাই করে।
কালারটা অনেক সুন্দর।
জি ভাই, অনেক সুন্দর আকর্ষণীয় একটি কালার। আর জি ভাই, অনেক সুন্দর একটা জাতমানের গরু।
বড় হলে অনেক সুন্দর একটা গরু হবে।
আশা করা যায় এই বাচ্চাগুলো অনেক বিগ বডির গরু হবে ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম সীমিত দাম ভাই, তিনটা বাচ্চা একত্রে দর্শকদের লট হিসাবে দিছি মাত্র 55,000 টাকা পার পিস।
55,000 টাকা পার পিস লটের প্রথম গরু এটা।
জি ভাই, প্রথম গরু এটা
দর্শক দেখতে পাচ্ছেন 55,000 টাকা পার পিস লটের প্রথম গরু এটা, মাশাআল্লাহ। তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান ভাই।
পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা কি জাতের?
এটা একটি রাতি সাইওয়াল, কিন্তু ভাই দেখেন কালারটা একদম আনকমন কালার, হাই কোয়ালিটি বাচ্চা।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা, জাতমানটা অনেক ভালো।
আর এই কালারের বাচ্চা সহজে কিন্তু মিলে না ভাই, মানে আপনার টাকা আছে কিন্তু এই কালারের বাচ্চা আপনি সহজে মিলাইতে পারবেন না, বিষয়টা হচ্ছে এমন।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হবে ভাই 4-5 মাস বয়স হবে ভাই।
4-5 মাস বয়স।
জি ভাই, অনেক সুন্দর মাথা, গলা কম্বল মাশাআল্লাহ ভালো, লাভিটা দেখেন ডবল নাভি বাচ্চা ভাই।
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। নাভি কম্বলও তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে, নাভি কম্বলও খুবই ভালো আসছে।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
55,000 টাকা লটের 2 নাম্বার বাচ্চা এটা।
হ্যাঁ, 55,000 টাকা লটের 2 নম্বর বাচ্চা ভাই।
দর্শক 55,000 টাকা লটের 2 নাম্বার বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। তো পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
জি ভাই দেখান,
পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটু 100 সাইওয়াল বিটের ষাঁড় বাচ্চা ভাই।
100 শাহিওয়াল ব্রিডের ষাঁড় বাচ্চা।
জি ভাই, বাচ্চাটা দেখান দর্শকদের, সাইওয়াল তো এখন ভাই কমন হয়ে গেছে, ঠিক আছে। বাচ্চাটা দেখান দর্শকদের কতটুকু পার্সেন্ট আছে দর্শক যাচাই বাছাই করে নেবে।
55,000 টাকা লটের 3 নাম্বার বাচ্চা এটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি ভাই,
নাভি কম্বল খুবই ভালো আসছে।
এইরকম বাচ্চা, এত ভালো পার্সেন্টের বাচ্চা, তিনটা বাচ্চা দেখাইছি দর্শকদের, মানে কারোর থেকে কেউ কম নাই ভাই। এত কম দামে এই বাচ্চাগুলা সহজে ইনশাল্লাহ মিলানো যায় না, মিলাইতে পারছি, দিতে পারতেছি ভাই।
55,000 টাকা লটের 3 নাম্বার বাচ্চা এটা মাশাআল্লাহ।
জি ভাই,
তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে ভাই, আমার নম্বর আছে, আমার নম্বরটা হচ্ছে 017 66 48 60 60। এই নাম্বারে, হ্যাঁ এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে,
কন্টাক্টে কথা বলবে, কথা বলে যোগাযোগ করে ভিডিও কলে দেখলো, ভিডিও নিল, বারবার দেখে যাচাই বাছাই করে ভাই যদি কারোর পছন্দ হয় নিতে পারবে।
এসে দেখে শুনে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
এখন দর্শকদের উদ্দেশ্যে ভাই, অনেকদিন পর আসছি ইউটিউবে, ঠিক আছে, মানে অনেকদিন প্রোগ্রাম টোগ্রাম দেওয়া হয় নাই, বাচ্চা কালেকশন করছি নিজের মন দিয়ে ভাই। যে বাচ্চা তিনটা দেখাইছি, তিনটা বাচ্চাই নিজের মন থেকে কালেকশন করছি, এজন্য বাচ্চাগুলাও দর্শক বুঝতে পারবে যে ইনশাল্লাহ বাচ্চাগুলো কতটা পার্সেন্ট পাইছে, ঠিক আছে। তো এখন দর্শকদের যদি ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা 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 আচ্ছা। তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু বাচ্চা দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।